বন্ধুরা, কথা বলতে চাই না, তবুও কিছু কিছু কথা না বলে পারি না। ঘটনা হচ্ছে, আমাদের গ্রামের তিনজন পালোয়ান ব্যক্তি ছিল, তার মধ্যে একজন গত হয়ে গেছে, দুইজন এখনো জীবিত আছে। আমাদের কালু ভাই, ওদিকে মাছ ওয়াটারের সিগন্যাল, আর হচ্ছে বাক্কা মণ্ডল। তো বাক্কা মণ্ডল মামা সম্পর্কে মামা লাগে, মামা তো মারা গেছেন। তো এরা এতটাই শক্তিশালী যে কালু ভাইয়ের ওজন হবে সর্বোচ্চ বিয়াল্লিশ কেজি, সিগন্যালের ওজন ওই ছত্রিশ কেজির মতো, আর বাক্কা মণ্ডলের ওজন তো এখন মাপলে হয়তো আরো কমবে, আগে সম্ভবত বাইশ তেইশ কেজি ছিল। এখন এই সমস্ত লোক যদি যায় রেসলিং খেলতে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপে আন্ডারটেকারের সঙ্গে, ব্রক লেসনারের সঙ্গে, হ্যাঁ জন সিনার সঙ্গে, তাহলে অবস্থাটা তাদের কেমন হবে বুঝেন? একদম প্যাকেট করে দিবে না? তো সেম অবস্থা হয়েছে আমাদের এই আনসার বাহিনীদের। বেটারা এই হয়েছে এদের স্ট্রাকচার, এরা গেছে আন্দোলন করতে, এখন শেষ পর্যন্ত কি হইল? সারা দেশবাসীর কাছে ছোট হইলি। আগেই তো ভালো ছিলি, এখন বেশি খাইতে যায়া কমও পাইলি না, আমও গেল ছালাও গেল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।